হাসিনা চলে যাওয়ার পরে সত্যিকার অর্থে আমাদের একেবারে আমরা দেউলিয়া হয়ে গেছি, শাসনতন্ত্রে দেউলিয়া, শাসন প্রণালীতে দেউলিয়া, মানে সাংবিধানিক সংকট। মানে উনি যেভাবে সংবিধানটা করেছেন itself is a dangerous element, যারা আন্দোলন করেছেন সবার জন্য তো একটা মৃত্যুকূপ। তাহলে শাসনতান্ত্রিক দেউলিয়া, শাসন প্রণালীতে অ্যাডমিনিস্ট্রেটিভ সিস্টেমে দেউলিয়া, অর্থনীতিতে দেউলিয়া, মানুষের মন মানসিকতায় দেউলিয়া, এবং টোটাল রাজনীতির যেটা ভাইব রয়েছে একটা রাজনীতিতে অলমোস্ট তাদের নিজের যদি থার্টি ফাইভ পার্সেন্ট সাপোর্টার থাকে, অন্যান্য দল মিলিয়ে ধরেন অলমোস্ট ফিফটি পার্সেন্ট লোক যারা দৌড়ের উপর পালিয়ে গেছে। তাহলে একটি শূন্য জায়গার মধ্যে যে দেউলিয়া, সেই দেউলিয়াত্বের মধ্যে সরকারের প্রথম যে কাজটি করা উচিত ছিল যে একটি রাষ্ট্র পরিচালনা করার জন্য আমাদের ফান্ডামেন্টাল এবং বেসিক জিনিসগুলো কি, এবং সেই বেসিক জিনিসগুলো যদি তারা বলতো যে আমরা আইন শৃঙ্খলা, সুন্দর একটা গতানুগতিক নির্বাচন এবং আমাদের যে ট্যাক্সেশন ব্যবস্থা, একেবারে গতানুগতিক যে ট্যাক্সেশন ব্যবস্থা, তিন থেকে চারটি বেসিক জিনিসগুলো নিয়ে যদি রাষ্ট্র আগাতো, আমার কাছে মনে হয় এই সমস্যা হতো না। ধরুন এইখানে মূল প্লেয়ার হবে আওয়ামী লীগ অথবা ওখানে প্রশাসনের যারা লোকজন, এবং এটা নিয়ে তফসিল ঘোষণা করার উইদিন সাত দিনের মধ্যে, উইদিন সেভেন ডেজের মধ্যে আপনি দেখবেন যে ঢাকা থেকে অনেক প্রার্থী নমিনেশন পেপার নিয়ে সদরঘাট পার হতে পারবে না, অনেক প্রার্থী মাওয়া ঘাট পার হতে পারবে না, মাওয়া পদ্মা নদীর মধ্যে অনেকে ফেলে দেওয়া হবে, অনেকে গিয়ে দেখবেন যে একেবারে পদ্মা নদীর মধ্যে পদ্মা ব্রিজের উপরে থামিয়ে গাড়ি সব ফেলে দেওয়া হয়েছে, এবং that will happen. এবং সবচেয়ে হ্যাঁ অবশ্যই এটাই ভয়ঙ্কর এবং এটাই বাস্তব।
এটি কি ভয়ঙ্কর?
আপনি একই ঘটনা তো দু হাজার চব্বিশ সনে ঘটেছে, আপনি গিয়ে দেখেন একে আজাদ সাহেব জিজ্ঞেস করে দেখেন তো তার জীবনটা কেয়ামত হয়ে গিয়েছিল, ওই নিউজ টোয়েন্টি ফোরের মালিক যেটা ওই মানে ফরিদপুরে দাঁড়িয়েছিলেন, তার জীবনটা ই হয়ে গেছিলো। এবং যারা ওই সময়টাতে যা হয়েছে চব্বিশে, তার সাথে একশো গুণ ভয়ঙ্কর অবস্থা সামনে আসছে। কিন্তু চব্বিশ আর এবারের মধ্যে ডিফারেন্স ছিল যে চব্বিশের অ্যাডমিনিস্ট্রেশনটা হান্ড্রেড পার্সেন্ট শেখ হাসিনার নিয়ন্ত্রণে ছিল, এখন সেটা নেই। তা আমাদের দেশের মূল ব্যাপার হলো যে শেখ হাসিনার জামানাতে আমাদের স্বপ্ন ছিল, কি স্বপ্ন ছিল? এই মহিলা চলে যাবে এক সময়, কীভাবে যাবে? হয়তো মরে যাবে, হয়তো গজব পড়বে, হয়তো ঠাডা পড়বে, হয়তো আল্লাহ জিব্রাইল পাঠিয়ে দেবে, নানা রকম আমরা মানে যখন ব্যর্থ হয়েছি আমরা তাকে নিয়ে নানা রকম মিথ অ্যান্ড ম্যাথোলজি তৈরি করেছি। আর তারপরে আমাদের স্বপ্ন ছিল কি যে উনি চলে যাওয়ার পরে এই বাংলাদেশে একটা স্বর্ণালী সময় আসবে, যারা আসবে তারা অপকর্ম করবে না, ঘুষ দুর্নীতি করবে না, চাঁদাবাজি করবে না, গুম করবে না, খুন করবে না, আমাদের যারা ব্যবসা বাণিজ্য করি ব্যবসা বাণিজ্য ভালো চলবে, সাংবাদিকতা ভালো চলবে। যার যার অবস্থান থেকে আমরা যে স্বপ্নগুলো দেখেছি সেই স্বপ্নটা আমাদের কয়েকগুণ হয়ে গেল এই বিপ্লবের পর। আমাদের যে নর্মাল স্বপ্নটা বিপ্লবের পর হয়ে গেল এই কারণে যে যারা এই বিপ্লব করেছিল জুলাই আগস্টে মাত্র ছত্রিশ দিন, আমরা এই ছত্রিশ দিনে কিছু যারা তরুণ বিপ্লবী তাদেরকে প্রচণ্ড ভালোবেসেছিলাম আমাদের এখানে যেমন বিএনপি রাজনীতি করছে, অন্যান্য রাজনৈতিক দল করছে, জামাত করছে, তারা সে দু হাজার নয় সন থেকে আন্দোলন করছে, আরও দীর্ঘ সময় ধরে। বিএনপিতে ধরুন দু হাজার ছয় থেকে আন্দোলন করছে, কষ্ট করছে, তাদের প্রতি আমাদের আবেগ ছিল, অনুভূতি ছিল। কিন্তু এই ছত্রিশ দিনে আমরা তাদেরকে যেভাবে ভালোবেসেছি, অমন ভালোবাসা আমি আমার স্বাধীনতার পরে সবই আমার মনে আছে, কিন্তু আমার আমি কখনো এরকম ভালোবাসা কাউকে বাসি না। আমার কাছে মনে হয়েছে এদের জন্য আমি জীবন দিয়ে দিই। অনেক লোক আছে যারা তাদের নিজেদের ছেলেদেরকে নিয়ে, মেয়েদেরকে নিয়ে, একদম স্কুল কলেজ পড়ুয়া মেয়েদেরকে নিয়ে রাস্তায় নেমে গেছে। এবং আমি আসিফ আকবরকে দেখলাম যে সে তার ছেলেকে নিয়ে গেছে সেখানে, এবং সে জোর করে সে বলে যে নাও মেরে ফেলো একে, আমি তবুও চাই যে এ বিজয়ের বিপ্লবের বিজয় হোক। তো এভাবে সমাজের প্রতিটি শ্রেণী, রিক্সাওয়ালা, সাংবাদিক, সাহিত্যিক, কোনো মানুষ ঘরে থাকেনি। আমার কাছে মনে হচ্ছে যে জুলাই আগস্ট আগস্ট জুলাইতে জুলাইয়ের পঁচিশ তারিখের পরে কোনো মানুষ ঘরে থাকেনি, সুযোগ পেলে সে বাইরে বের হয়ে গেছে। তো এই যে ছত্রিশ দিনের মধ্যে আমরা হয়তো দেখা গেল যে এখন ফ্রন্ট লাইনে যারা আছে তাদের মধ্যে দশ বারো জনকে হয়তো না আমরা চিনি, আর বাকি জন তো কাউকে আমরা চিনি না। কিন্তু ইন জেনারেল আমরা যখনই দেখেছি ছাত্র, তখন আমরা তাদেরকে নিরাপদ মনে করেছি, আমরা তাদেরকে ভালোবাসতে চেয়েছি, তাদেরকে বাসায় আশ্রয় দিতে চেয়েছি। তো এই ভালোবাসার কারণে যখন বিজয়টা এলো তখন আমাদের স্বপ্ন আরও বড় হয়ে গেল, বিশাল স্বপ্ন হয়ে গেল। এরপর আমরা যখন তত্ত্বাবধায়ক সরকার বা অন্তর্বর্তীকালীন সরকার যেটা হলো, আমরা যাদেরকে পেলাম এরা তো আসলে বেসিক্যালি আমাদের স্বপ্নের পুরুষ। যারা সেখানে এলেন তারা দীর্ঘদিন ধরে আমাদেরকে স্বপ্ন কথা শুনিয়েছেন, যত ভালো ভালো কথা, যত গীতিনাট্য, যত ভালো কিছু সব এই উপদেষ্টাদের মধ্যে তারা লিখেছেন, তারা বলেছেন। আমরা তাদেরকে একেবারে কি বলবো যে ওই আরব্য রজনীর মহানায়ক হিসেবে আমরা তাদেরকে মনে করেছি। আর তাদের সবার উপরে যিনি আছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, উনি যখন এলেন ওনার সম্পর্কে তো আমাদের স্বপ্ন ছিল যে উনি পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ। জো বাইডেন বলেন এই মুহূর্তে পৃথিবীতে যত রাষ্ট্রনায়ক রয়েছেন উনি সুযোগ পাননি, কিন্তু সুযোগ পেলে উনি হয়তো পৃথিবীর এখন যারা এই মুহূর্তে জীবিত রাষ্ট্রনায়ক আছেন সবার চেয়ে ভালো করবেন। এইরকমই ছিল আমাদের আবেগ এবং অনুভূতি। কিন্তু যখন এক মাস গেল আমরা ধৈর্য ধারণ করলাম, দুই মাস গেল আমরা আহত হলাম, তিন মাস গেল আমরা বিক্ষুব্ধ হলাম, চার মাস গেল আমরা ভাবতে পারলাম না যে এরপরে কি হচ্ছে, কেন এরকম হচ্ছে, আমাদের এত ভালো ভালো মানুষগুলো কেন আইন শৃঙ্খলা ঠিক রাখতে পারছে না, কেন মব হচ্ছে, কেন সমাজে আমাদের নিশ্চিত যে নিরাপত্তাটুকু ছিল, যে স্বপ্ন ছিল, ভালোবাসা ছিল, সব জিনিসগুলো একটা অপরটার সঙ্গে মানে যাকে বলে প্যাচ লেগে যাচ্ছে। এরপরে যেটা হলো যে মানুষের পেটে হাত পড়লো, পেটে হাত পড়লো যে আপনি যাই বলেন, বিপ্লব বলেন, যা কিছু বলেন, সব কিছু মানুষ সহ্য করতে পারে যদি কারো পেটে ভাত থাকে আর পরনে কাপড় থাকে। রাতারাতি আগামী দেখা গেল যে জুলাই আগস্ট বিপ্লবের পরে আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর মাসে বাংলাদেশে বড় বড় অনেকগুলো শিল্প কলকারখানা বন্ধ হয়ে গেল, হোক সেটা আওয়ামী লীগের, কিন্তু তার মাধ্যমে একেবারে স্রেফ যারা কর্পোরেট বেনিফিট পেত, অর্থাৎ বেতন ছিল, বোনাস ছিল, ভাতা ছিল, তারপর সে তাদের প্রভিডেন্ট ফান্ড ছিল। তো এরকম অন্তত পাঁচ লাখ লোক বেকার হয়ে গেল এবং সেই বেকারত্বের সঙ্গে সঙ্গে দুই লাখ কোটি টাকার যে ব্যাংক ঋণ, এটা নতুন করে খেলাপি হয়ে গেল ওই দিন দু হাজার চব্বিশ সনের সেপ্টেম্বর এবং অক্টোবর মাসের মধ্যে। এরপরে শুরু হলো মোড়ক, রীতিমতো মাঝারি এবং ছোট আকৃতির যে শিল্প প্রতিষ্ঠান, ব্যবসা প্রতিষ্ঠান এবং প্রচুর মাইগ্রেশন হলো। মানে এত মাইগ্রেশন আমাদের দেশে কখনো হয়নি। শহর থেকে যারা চাকরি হারালো তারা গ্রামে চলে গেল, আর গ্রাম থেকে যে সমস্ত মানুষ দাপট দেখাতো গত পনেরো বছর ধরে এবং যারা জিডিপি এবং ইকোনমির একটা অংশ তারা করতো, মানে সেটা কেউ রাজনৈতিক মাস্তানি বলেন, টাউটারি বলেন, বাটপারি বলেন, চাঁদাবাজি বলেন, যা কিছু করতো না কেন, তারা ওই এলাকার ইকোনমিটা তারা নিয়ন্ত্রণ করতো। এই মানুষগুলো সব বাস্তুচ্যুত হয়ে ঢাকা শহরে চলে এলো, বিভিন্ন শহরে ছাড়িয়ে পড়লো। তো যারা ঢাকাতে এলো গ্রাম অঞ্চল থেকে, তারা ইকোনমিটা, তাদের এলাকার যে ইকোনমিটা, এটা ডিস্ট্রয় করে এলো। আর ঢাকা থেকে যারা গ্রামে গেল, তারা ঢাকার ইকোনমিটা শেষ করে গিয়ে গ্রামে গিয়ে ওই গ্রামীণ যে ইকোনমি, সেই ইকোনমির উপর একটা নতুন চাপ তৈরি করলো। এখন ওই চাপটা প্রবল আকার ধারণ করলো দুই হাজার পঁচিশ সনের এপ্রিল মাসে। এবং সেই এপ্রিল মাসে যে ধারণ করছে, ধারণ করার ফলে কি হলো দেখেন, বিশ্ব ব্যাংক এই এপ্রিলের পর আমাদেরকে বলছে যে এই প্রথম আমার কাছে মনে হয় যে বাংলাদেশ আর কখনো, এমনকি তিয়াত্তর চুয়াত্তর সনের দুর্ঘটনা ঘটেনি, তারা বাংলাদেশকে ইন অল রেসপেক্ট রেড জোনে রেখেছে, সবুজ জোনেও না বা হলুদ জোনেও না। অর্থাৎ বাংলাদেশে বিনিয়োগ থেকে শুরু করে প্রত্যেকটা জিনিসই এখন বিশ্ব ব্যাংকের দৃষ্টিতে রেড জোন। ফলে এখানে নতুন বিনিয়োগ আমাদের দেশি বা বিদেশি, মানে যাদের একটু বিবেক বুদ্ধি আছে তারা শেষ সম্বলটুকু বাসায় বসে বসে খাবে, কিন্তু নতুন একটা ব্যবসা প্রতিষ্ঠান চালু করার সুযোগ পাচ্ছে না। ফলে হতাশা কেন আসবে না? হলো আমাদের যেমন দেখুন এই মুহূর্তে রিজার্ভ বেড়ে প্রায় একত্রিশ বিলিয়ন ডলার হয়েছে, যেটা বিশ বিলিয়নের ডলারের নিচে চলে গিয়েছিল। এখন আপনি চিন্তা করুন, আমাদের যে এই মুহূর্তে যে এক্সপোর্টগুলো আছে এবং যে রেমিটেন্স আসছে গড়ে আড়াই বিলিয়ন ডলার করে পার মান্থ।
আচ্ছা।
তো এটা যেভাবে অন্য সময়টাতে খরচ হয় সেভাবে খরচ আমরা করতে পারছি না, আমদানিতেও খরচ করতে পারছি না, বিনিয়োগও আমরা খরচ করতে পারছি না। অধিকন্তু আমরা এই যে যত ফরেন রিজার্ভ আসছে এটার এগেনস্টে টাকা ছাপিয়ে লোকাল কারেন্সি আমাদের দিতে হচ্ছে। কারণ লোকাল কারেন্সিটা যদি transaction seven time eight times না হয়, তাহলে সরকার তো বিদেশ থেকে যারা উনি ডলার পাঠালো, তো ওনার এগেনস্টে তো বাংলা টাকা দিতে হবে। এখন বাংলা টাকা তো সরকারের যে কোনো একটা সেক্টর থেকে আর্ন করতে হবে, রেভিনিউ থেকে, বিভিন্ন জায়গা থেকে। এখন পোর্ট বলেন, কাস্টমস বলেন, সব জায়গাতে বলেন, এই রেভিনিউটার কোনো সার্কুলেশন নেই। ফলে এখানে একদিকে অর্থাৎ শরীরের আপনার সারা শরীর দুর্বল, কিন্তু শরীরের একটা নির্দিষ্ট মাসেল খুব শক্তিশালী হয়ে পড়েছে।
সমস্যাটা কোথায় আপনি বুঝলে, একটা ছোট্ট উদাহরণ দিলে বুঝতে পারবেন। যেমন এই যে এস আলমের পাঁচটি ব্যাংক, এখন এই পাঁচটি ব্যাংকের এই এক বছর চালানোর জন্য ত্রিশ হাজার কোটি টাকা ছাপিয়ে তাদেরকে দিতে হয়েছে। তা ত্রিশ হাজার কোটি টাকা নতুন ছাপানোর ফলে কি হলো, মুদ্রাস্ফীতি হয়েছে, মূল্যস্ফীতি হয়েছে, কিন্তু এই ব্যাংকগুলোর কোনো উন্নতি হয়নি। এখন তারা একীভূত হবে। তো একীভূত হওয়ার জন্য তারা প্রিলিমিনারি যে হিসাব করেছে সেখানে দেখা গেল দুই লক্ষ কোটি টাকা তাদের ব্যাড লোন, মানে যেটা কখনো আদায় হবে না। এবং তাদের দুই লক্ষ কোটি টাকা লোন আর সব মিলিয়ে এক লক্ষ দশ হাজার কোটি টাকা হলো তাদের মূলধন। এবং এই পাঁচটা ব্যাংকে একত্রিত করে যদি কোনো মতে চালাতে হয়, আরও বিশ হাজার কোটি টাকা তাদেরকে নতুন করে ছাপিয়ে না দিলে তারা চালাতে পারবে না। এবং এই মুহূর্তে তাদের যে শেয়ার ভ্যালু রয়েছে, অর্থাৎ একশো টাকা শেয়ার ভ্যালুর মূলত ত্রিশ টাকার অ্যাসেট তাদের আছে, বাকি সত্তর টাকা কখনো আগে আসবে না। ফলে এই সত্তর টাকার যে লো ফল, এটা সরকার কিভাবে আগামীতে সমাধান করবে এটা আমার মাথায় আসছে না। তো এরকম অনেকগুলো সমস্যা, যে সমস্যাগুলো খুব সহজভাবে সরকার নিতে পারতো। আমি জাস্ট একটা ছোট্ট উদাহরণ দিই। আমি অভিষেক বচ্চন এবং অমিতাভ বচ্চনের একটা ডায়ালগ শুনছিলাম, দুজনের বাপ বেটার একটা ডায়ালগ, অসাধারণ একটা ডায়ালগ। তো সেটা হলো, অমিতাভ বচ্চন যখন সংসদ সদস্য হলেন তখন তিনি দেউলিয়া হয়ে গেলেন, এবিসি কর্পোরেশন করলেন, দেউলিয়া হয়ে গেলেন এবং তার কোথাও যেখানে যাচ্ছে তার কোনো বরকত আসছে না। তো রোজ রাতে তিনি ছেলের সাথে কথা বলেন, ছেলে আমেরিকাতে পড়ে। তো ছেলে চিন্তা করলো যে আমার বাবার এই কষ্ট, লেখাপড়া করে কি হবে, আমি বরং এই সময়টিতে বাপেরকে সঙ্গ দিই, বাবাকে সঙ্গ দিই। তো ছেলে চলে এলো। তো এই রুমে থাকে ছেলে, ওই রুমে বাপ থাকে, সারা রাত দুজনে জেগে থাকে। ছেলে জেগে থাকে যে বাবা তাকে কখন ডাকবে। তো একদিন তার বাবা তাকে রাত তিনটার সময় ডাকলেন, অমিতাভ বচ্চন ডাকলেন, বললেন যে অভিষেক দেখো, আমি আর আমি তো এই মানে সারা দিন রাত চিন্তা করি যে এই বিপদ থেকে কিভাবে উদ্ধার পাওয়া যায়, তো আমি কিছুই পাই না। তো হঠাৎ করে আমার মনে হলো, আমাকে একজন মহাজ্ঞানী বলেছিলেন যে যখন সব কুল হারায় মানুষের, তখন তার যে বেসিক যে জিনিসটি থাকে সে বেসিক জায়গাতে যদি সে শুরু করে বা সেখানে ফিরে যায় তাহলে তার মাত্র বেচা মানে বাঁচা সম্ভব। তা আমার তো বেসিক অভিনয়, তাহলে এখন আমি তো অনেকদিন যাবত অভিনয় করি না, আমাকে এই অভিনয়ে ফিরে যেতে হবে। তো এই দুই বাপ বেটা তার পরের দিন তাদের যে বন্ধু ইয়াশ চোপড়ার কাছে গেল, ওই যে মহব্বতের ছবিটা প্রথম করলো এবং ইতিহাস সৃষ্টি হয়ে গেল। এখন শেখ হাসিনা চলে যাওয়ার পরে সত্যিকার অর্থে আমাদের একেবারে আমরা দেউলিয়া হয়ে গেছি, শাসনতন্ত্রে দেউলিয়া, শাসন প্রণালীতে দেউলিয়া, মানে সাংবিধানিক সংকট। মানে উনি যেভাবে সংবিধানটা করেছেন itself is a dangerous element, যারা আন্দোলন করেছেন সবার জন্য তো একটা মৃত্যুকূপ। তাহলে শাসনতান্ত্রিক দেউলিয়া, শাসন প্রণালীতে অ্যাডমিনিস্ট্রেটিভ সিস্টেমে দেউলিয়া, অর্থনীতিতে দেউলিয়া, মানুষের মন মানসিকতায় দেউলিয়া, এবং টোটাল রাজনীতির যেটা ভাইব রয়েছে, একটা রাজনীতিতে অলমোস্ট তাদের নিজের যদি থার্টি ফাইভ পার্সেন্ট সাপোর্টার থাকে, অন্যান্য দল মিলিয়ে ধরেন অলমোস্ট ফিফটি পার্সেন্ট লোক যারা দৌড়ের উপর পালিয়ে গেছে। তাহলে একটি শূন্য জায়গার মধ্যে যে দেউলিয়া, সেই দেউলিয়াত্বের মধ্যে সরকারের প্রথম যে কাজটি করা উচিত ছিল যে একটি রাষ্ট্র পরিচালনা করার জন্য আমাদের ফান্ডামেন্টাল এবং বেসিক জিনিসগুলো কি, এবং সেই বেসিক জিনিসগুলো যদি তারা বলতো যে আমরা আইন শৃঙ্খলা, সুন্দর একটা গতানুগতিক নির্বাচন এবং আমাদের যে ট্যাক্সেশন ব্যবস্থা, একেবারে গতানুগতিক যে ট্যাক্সেশন ব্যবস্থা, তিন থেকে চারটি বেসিক জিনিসগুলো নিয়ে যদি রাষ্ট্র আগাতো, আমার কাছে মনে হয় এই সমস্যা হতো না। ধরুন এইবার একটা ছোট্ট উদাহরণ বলি, গত এক বছর যাবত আমাদের কাস্টমস, আয়কর কোথাও কিন্তু ভালো ট্যাক্স আদায় হচ্ছে না এবং এর একটার পর একটা বিপ্লব করে যাচ্ছে। এবং আমি যতটুকু জানি অলমোস্ট ষাট হাজার কোটি টাকা মানে ভ্যাট ট্যাক্স এবং তিনটা জায়গাতে এখন পর্যন্ত ডেপ্রিসিয়েশন আছে। এর মধ্যে এবার নতুন আইন করছে যে এবার অনলাইনে এই এটা সাবমিট করতে হবে। এখন এটা একেবারে নতুন একটা জিনিস, তো যেখানে বেসিক জায়গার মধ্যে থেকে আমরা আদায় করতে পারছি না, সেখানে এই অনলাইন নিয়ে যা হচ্ছে এভরিডে আপনি দেখবেন আয়কর সেক্টরে অ্যাটলিস্ট আরও বিশ থেকে ত্রিশ হাজার কোটি টাকা কম আদায় হবে এইবার। এরকম আবার এই সময়টাতে আমাদের কাস্টমসে যাকে বলা হয় তারা ই করলো, মানে যাকে বলে ওইটা দুইটা ভাগ করে ফেললো, অ্যামেন্ডমেন্ট করলো, এই সময়টাতে সংস্কার করতে হবে, এই সময়টাতে বিচার করতে হবে। মানে সরকার যেখানে বেসিক কাজ করার মতো তাদের অ্যাডমিনিস্ট্রেটিভ পাওয়ার নাই, তাদের হ্যান্ডস নেই, কিন্তু তার বাইরে তার অতিরিক্ত অন্তত পক্ষে দশ থেকে পনেরোটি আইটেম, সেটা সংস্কার বলেন, ঐক্যমত্য কমিশন বলেন, অবশ্যই এই কাজগুলো করার ফলে কি হলো, সরকার মানে এখন আসলে মানে এই সরকারকে যদি অপশন দেয়া হয় যে তোমাদেরকে নিরাপদ দূর সময় দেওয়া হলো, পিছনের দিকে তাকাবা না, সোজা দৌড়ে আমেরিকা তোমরা যেতে পারবা, কেউ তোমাদেরকে কিছু বলবে না।
হ্যাঁ, তার মানে এটা তো ভুল নীতি কৌশল। জি,
বিশ্বাস করেন তারা নিউ ইয়র্ক সিটিতে গিয়ে তারপর পিছনের দিকে তাকাবে যে আমরা দৌড়ে আসলাম কেন আর কোথায় আসলাম, এই অবস্থা। আমি যেহেতু সরাসরি বেশ কয়েকবার নির্বাচন করেছি মাঠে, এবার কাছে আমার কাছে যেটা ভয় হচ্ছে যে দু হাজার চব্বিশ সনে যেভাবে একটা আমি ডামির নির্বাচন হয়েছে, ওটার চেয়ে একটা ভয়ঙ্কর পরিস্থিতি এবার তৈরি হয়ে যাবে। বোঝার চেষ্টা করুন যে ঢাকা শহরের অফিস আদালতে অনেক জায়গাতে জামাত যারা আছে শক্তিশালী, অনেক জায়গাতে বিএনপির লোকজন শক্তিশালী, কিন্তু জেলা শহর, বিভাগীয় শহর, তৃণমূল উপজেলা পর্যায়ে সারা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া বিএনপি ময়, বিএনপির বাইরে কোনো কিছু নেই। সেটা টেম্পো স্ট্যান্ড বলেন, সেটা কমিটি বলেন, যা কিছু বলেন, কন্ট্রোল বাই বিএনপি। এখন ওখানে যে বিএনপির মনোনয়ন নিয়ে যাবে, তো নিয়ে যাবে তো দেখা যাচ্ছে প্রায় সব ক্ষেত্রেই বাংলাদেশে বিএনপির তিন থেকে চারটি কমিটি রয়েছে এবং তারা they are fighting with each other, এবং ইতিমধ্যে অনেকগুলো প্রায় থ্রি হান্ড্রেড মার্ডার হয়ে গেছে শুধুমাত্র এই কমিটি বিষয় নিয়ে নিজেরা নিজেরা, এবং কয়েক হাজার এই বিভিন্ন অপকর্মের কারণে অপকর্মের কারণে বিএনপি থেকে তাদেরকে বহিষ্কার করা হয়েছে, কিন্তু কোনো অপকর্ম বন্ধ হয়নি। এর কারণ হলো একজন মনে করছে যে আমি একটা চেয়ারম্যান হব, মেম্বার হব, দশ বছর পাঁচ বছর দল ক্ষমতায় থাকবে, তা না করে আমি এই আওয়ামী লীগের যে সম্পদ সম্পদ যা কিছু আছে এগুলো হরণ করে উইদিন এক মাসের মধ্যে যদি আমি তার একশো গুণ ইনকাম করতে পারি, কি আমার এরপরে বিএনপি করলাম না করলাম তাতে আমার কি আসে যায়। অথবা তারা দেখতেছে যে আওয়ামী লীগের লোকজন যারা বাংলাদেশে ছিল চোখের সামনে সুন্দরভাবে পালিয়ে গেল, তাদের তো কিছু হলো না, এবং অনেকে তো ঢাকা এয়ারপোর্ট দিয়ে ঘুষ দিয়ে এক কোটি দুই কোটি
পালিয়ে গেল না ম্যানেজ করলো?
মানে ম্যানেজ করেছে, পালিয়ে গেছে, যেভাবে তারা সুন্দরভাবে গেছে, মানে যারা ধরা পড়েছে তারা আগের থেকে ধরা ছিল, কিন্তু এমনি আলটিমেটলি যাদের একটু ইন্টেলিজেন্ট তারা কিন্তু সবাই চমৎকারভাবে, এবং আওয়ামী লীগের যারা পাওয়ার বেঞ্চ বেঞ্চমার্ক, আপনি দেখেন তো শেখ পরিবারে একজন লোক ধরা পড়েছে, তারপর শেষে যারা এই ঢাকা শহর সারা বাংলাদেশে পাওয়ার, আপনি এই যে ইসমাইল হোসেন সম্রাট, জাহাঙ্গীর, গাজীপুরের মেয়র জাহাঙ্গীর, শামীম ওসমান, তাপস থেকে শুরু করে যারা ইয়াংদের মধ্যে টোটাল পাওয়ারটা ধারণ করতে আওয়ামী লীগের, এই যে ছাত্রলীগের প্রথম একশো জন শক্তিশালী নেতা, তার কি কেউ ধরা পড়েছে? সব এখন কলকাতাতে চলে গেছে। এখন এই যে উনি যেটা বললেন আগে, আশরাফ সাহেব যেটা বললেন যে ওই যে ওখানে বসে তো তারা বসে নাই, তারা তো ওখানে বসে এমন কিছু করার চেষ্টা করছে যেন বাংলাদেশের আওয়ামী লীগের যারা প্রতিপক্ষ তারা শান্তিতে থাকতে না পারে, এবং এই সময়টা তাদের জন্য সবচেয়ে একটা প্লেয়িং ফিল্ড হবে নির্বাচনের ওই সময়টাতে। যখন বিএনপির একজন প্রার্থী গেল, তার এগেনস্টে দুইজন বিদ্রোহী প্রার্থী হলো, একজন ডামি প্রার্থী হলো, এরপরে স্বতন্ত্র প্রার্থী হলো, এবং ওখানে মূল প্লেয়ার হবে আওয়ামী লীগ অথবা ওখানে প্রশাসনের যারা লোকজন। এবং এটা নিয়ে তফসিল ঘোষণা করার উইদিন সাত দিনের মধ্যে, উইদিন সেভেন ডেজের মধ্যে আপনি দেখবেন যে ঢাকা থেকে অনেক প্রার্থী নমিনেশন পেপার নিয়ে সদরঘাট পার হতে পারবে না, অনেক প্রার্থী মাওয়া ঘাট পার হতে পারবে না, মাওয়া পদ্মা নদীর মধ্যে অনেকে ফেলে দেওয়া হবে, অনেকে গিয়ে দেখবেন যে একেবারে পদ্মা নদীর মধ্যে পদ্মা ব্রিজের উপরে থামিয়ে গাড়ি সব ফেলে দেওয়া হয়েছে, এবং that will happen. এবং সবচেয়ে হ্যাঁ অবশ্যই এটাই ভয়ঙ্কর এবং এটাই বাস্তব।
এটাই কি ভয়ঙ্কর?
আপনি একই ঘটনা তো দু হাজার চব্বিশ সনে ঘটেছে, আপনি গিয়ে দেখেন একে আজাদ সাহেব জিজ্ঞেস করে দেখেন তো তার জীবনটা কেয়ামত হয়ে গিয়েছিল, ওই নিউজ টোয়েন্টি ফোরের মালিক যেটা ওই মানে ফরিদপুরে দাঁড়িয়েছিলেন, তার জীবনটা ই হয়ে গেছিল। এবং যারা ওই সময়টাতে যা হয়েছে চব্বিশে, তার সাথে একশো গুণ ভয়ঙ্কর অবস্থা সামনে আসছে। কিন্তু চব্বিশ আর এবারের মধ্যে ডিফারেন্স ছিল যে চব্বিশের অ্যাডমিনিস্ট্রেশনটা হান্ড্রেড পার্সেন্ট শেখ হাসিনার নিয়ন্ত্রণে ছিল, এখন সেটা নেই। কাজেই নির্বাচনের পথে যে আপনি যাবেন, যাওয়ার আগে আপনি তো শিডিউলটা ঘোষণা করে দেখেন না কি একটা পরিবেশ পরিস্থিতি তৈরি হয়ে যায়। সেই জায়গাটাতে আমরা বিশ্বাস আনতে পারছি না, আস্থা আনতে পারছি না, এবং এটা আমাদের হতাশা নয় বা আমাদের নির্বুদ্ধিতা নয়। আমরা যেমন একটা নির্বাচন হয়, আপনি গিয়ে দেখুন যে একটা আমাদের দেশে একটা রাজনৈতিক দল, ধরেন বিএনপি ক্ষমতা আসলো, তো প্রধানমন্ত্রী হবেন কে? তারেক রহমান সাহেব, বিএনপির কথা মতো। রাষ্ট্রপতি হবেন কে আমরা এখনও জানি না। আচ্ছা, স্বরাষ্ট্রমন্ত্রী কে হবেন? লুৎফুজ্জামান বাবর না মির্জা আব্বাস? আপনি ষাট জন মন্ত্রী বের করেন তো বিএনপির লোক থেকে, আপনি কি করে আশা করবেন যে এই ষাট জন লোক এই বর্তমান এই সমস্যাটা সমাধান তারা করে ফেলবেন ক্ষমতা পাওয়ার সাথে সাথে, যারা এই দলটাকে পনেরো বছর ঠিকমতো করতে পারেননি আর গত এক বছরে তারা এই দলের কোনো নিয়ন্ত্রণই রাখতে পারেননি। ফলে কি হচ্ছে, মানুষকে আপনি যত বড় বড় কথা বলেন, ইংরেজিতে অনেক কথা বলতেছেন, শুদ্ধ পরিশুদ্ধ ভাষায় কথা বলছেন, প্রমিত বাংলায় কথা বলছেন, নানা রকম দফা দিচ্ছেন, কিন্তু পাবলিক বলে যে ওরকম দফা না, আমার তো প্র্যাকটিক্যালি আগে আমি গুলিস্তান এবং বায়তুল মোকাররমের সামনে একটা দোকান বসানোর জন্য একশো টাকা আমাকে চাঁদা দিতে হতো।
এখন তারা বলতেছে আমাকে পাঁচশো টাকা চাঁদা দিতে হয়, এক। দুই নম্বর হলো আগে যেখানে পঁচিশটা দোকান ছিল এখন পঞ্চাশটা দোকান সেখানে বসানো হয়েছে, বেচা কেনা হচ্ছে না। আগে মানুষের ক্রয় ক্ষমতা ছিল যা তার অর্ধেক হয়ে গেছে, দোকান বেড়ে গেছে, চাঁদার পরিমাণ বেড়ে গেছে। আর ওর বাইরে যে ভিতরে যে দোকানগুলো, যারা মূল দোকান, তারা গিয়ে দেখেন খা খা কেউ বসতে পারছেন। এই ফ্রাস্ট্রেশনটা ওখানে গিয়ে লোকজন বলেন চাঁদা কোথায় চলে যাচ্ছে, ওই যে হুজুর যে বলছে চাঁদা দিই পল্টনে চলে যায় লন্ডনে, তো এমনি এমনি বলেনি। আপনি বাস্তবতায় গিয়ে এই যে আওয়াজটা, আপনি গিয়ে দেখেন গুলিস্তানের প্রত্যেকটা লোক কি বলছে সেখানে যারা চাঁদা দিচ্ছে। এখন এটা কিন্তু বিএনপির মতো একটা বড় দল, তাদেরকে কগনিজেন্সে নিতে হবে। তারা যদি মনে করে এটা চরমোনাই হুজুরের দোষ, এটা জামাতের দোষ, এটা চক্রান্ত, not like that. মাঠের আওয়াজটা বুঝতে হবে। আবার ধরুন আমাদের যে যাই বলেন না কেন, আমাদের সেনাপ্রধান যখন বললেন আমরা তো ডক্টর মোহাম্মদ ইউনূসকে আট তারিখে পেয়েছি, কিন্তু আমাদের সারা বাংলাদেশ পাঁচ তারিখ থেকে আট তারিখ পর্যন্ত আমরা কার আন্ডারে ছিলাম, কাকে ভালোবেসেছিলাম? সেনাপ্রধানকে। তো তিনি আমাদেরকে বলেছেন যে আমার উপর ভরসা রাখেন, আমি আছি আপনাদের সঙ্গে। কিন্তু গত এক বছরে সেনাবাহিনীর কারণে চাঁদাবাজি বন্ধ হয়েছে, সেনাবাহিনীর কারণে দুর্বৃত্তায়ন বন্ধ হয়েছে, আন্ডারওয়ার্ল্ডের ডন বন্ধ হয়েছে, এই যে কারণ বাজারে চাঁদাবাজি হচ্ছে, তেজগাঁতে চাঁদাবাজি হচ্ছে, হাজার হাজার কোটি টাকার চাঁদাবাজি হচ্ছে, এটা যে বন্ধ হয়নি। তো আপনি ট্রাক স্ট্যান্ডগুলো দেখেন, আজকে মানে ঢাকা কোনো কিছুই বন্ধ হয়নি।
কিছুই বন্ধ হয়নি। হ্যাঁ,
তো এই অবস্থাতে আপনি যে একটা সুন্দর নির্বাচন হবে, সে নির্বাচন হয়ে ভোট দেবেন, ভোট কেন্দ্রে যাবেন, তারপরে আপনার মনের মতো লোক নেতা নির্বাচিত হবে, আর এরপরে আপনি সেই নেতার বাসায় গিয়ে পোলাও কোরমা কালিয়া কুপ্তা খাবেন, এই স্বপ্ন তো আপনার আসবে না। রিয়েলিটি সেটা না। মনে করি যে এই মুহূর্তে সবচেয়ে করণীয় যেটা আশরাফ কাসের সাহেব বললেন যে SekhHasina যদি পনেরো দিন সময় দিতেন যে আমি চলে যাব, পালাবো বা আমি পদত্যাগ করব, আপনারা কোনো কিছু করেন। আমার মনে হয় যে ডক্টর মোহাম্মদ ইউনূসের এই মুহূর্তে উচিত যে আমি আর পারছি না, আমি পনেরো দিন সময় দিলাম, এক মাস সময় দিলাম, আপনারা সিদ্ধান্ত নেন কিভাবে সরকার গঠন করবেন, কিভাবে ইলেকশন করবেন, না কি করবেন, what ever maybe. তো সেক্ষেত্রে রাজনৈতিক দলগুলোর মধ্যে একটা ঐক্য মত চলে আসবে এবং সেটা রাজনৈতিক দলগুলো যদি এই মুহূর্তে ঐক্যমতে না পৌঁছে, তারা প্রথম কয়েকদিন কিছু গন্ডগোল করবে, যা কিছু করবে, না হওয়া পর্যন্ত এটা কেবলমাত্র মিলিটারি ব্যুরোক্রেসি দিয়ে বা সিভিল ব্যুরোক্রেসি দিয়ে অথবা এখন তত্ত্বাবধায়ক সরকার বা যেটা আসতে চাচ্ছে, মানে একটার পর একটা অসংখ্য সমস্যা আমাদের পেছনে পেছনে ঘুরছে।
তার মানে আপনি আরেকটা সরকার চাচ্ছেন।
আরেকটা সরকার চাচ্ছি।
হাতে।